আমার চোখে বঙ্গবন্ধু যেমনি বাংলাদেশের মুক্তির সংগ্রামের মহানায়ক, তেমনি বিশ্বের শোষিত জাতির মুক্তির পথ প্রদর্শক। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ার ছোট্ট খোকা শীতার্তকে নিজের চাদর দিয়ে এবং নিজে বৃষ্টিতে ভিজে বন্ধুকে ছাতা দিয়ে নিঃস্বার্থ ভালোবাসা শিখিয়েছেন আমাদেরকে। সেই খোকা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাঙালির স্বাধিকার ও মুক্তির সংগ্রামে নেতৃত্ব দিতে গিয়ে প্রায় এক যুগ কাটিয়েছেন জেলে। বঙ্গবন্ধু 7ই মার্চের 18 মিনিটের ভাষণে 7 কোটি মানুষকে শিখিয়েছিলেন মুক্তিযুদ্ধ, যার ফলে আমরা পেয়েছি স্বাধীন বাংলাদেশ। বঙ্গবন্ধু বিশ্বের মানুষের পাশে থাকার বার্তা নিয়ে উপস্থিত হন জাতিসংঘে। হয়ে উঠেছিলেন বঙ্গবন্ধু থেকে বিশ্ববন্ধু। কিন্তু হায়, দুর্ভাগ্য আমাদের, 1975 সালের 15ই আগস্ট ঘাতকের হাতে আমার বঙ্গবন্ধু সপরিবারে নিহত হন। তবু আমার বঙ্গবন্ধু জেগে আছেন, জেগে থাকবেন প্রতিটি বাঙালির হৃদয়ে। বিশ্ব দরবারে আজীবন উচ্চারিত হবে তার নাম। তাই আজ বঙ্গবন্ধুর চেতনা ও স্বপ্ন নিয়ে গড়ে উঠেছে স্মার্ট বাংলাদেশ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
হার জিত চিরদিন থাকবেই, তবুও এগিয়ে যেতে হবে। বাধা বিঘ্ন না পেরিয়ে বড় হয়েছে কে কবে? হার জিত চিরদিন থাকবেই, তবুও এগিয়ে যেতে হবে। বাধা বিঘ্ন না পেরিয়ে বড় হয়েছে কে কবে? হার জিত চিরদিন থাকবেই, হার জিত চিরদিন থাকবেই। কে প্রথম আর কে দ্বিতীয় ভাবছো কেন মিছে? আসল কথা সামনে যাব, রইব না কেউ পিছে। কে প্রথম আর কে দ্বিতীয় ভাবছো কেন মিছে? আসল কথা সামনে যাব, রইব না কেউ পিছে। জীবনটা তো অনেক বড়, মনটা কেন ছোট করো?
নমস্কার, আমি পয়মন্তী ধর। আমি চৈতাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর একজন ছাত্রী। আজকে বঙ্গবন্ধু 7ই মার্চের ঐতিহাসিক ভাষণটি আংশিক উপস্থাপন করব। ভাইরা আমার, আজ দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা সবই জানেন এবং বোঝেন। আমরা আমাদের জীবন দিয়ে চেষ্টা করেছি, কিন্তু দুঃখের বিষয়, আজ ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, রংপুরে আমার ভাইয়ের রক্তে রাজপথ রঞ্জিত হয়েছে। কি অন্যায় করেছিলাম? নির্বাচনে বাংলাদেশের মানুষ সম্পূর্ণভাবে আমাকে ও আওয়ামী লীগকে ভোট দেয়। আমাদের ন্যাশনাল অ্যাসেম্বলি বসবে, আমরা সেখানে শাসনযন্ত্র তৈরি করব এবং এদেশকে গড়ে তুলব। এদেশের মানুষ অর্থনৈতিক, রাজনৈতিক, সাংস্কৃতিক মুক্তি পাবে। কিন্তু দুঃখের বিষয়, আজ দুঃখের সঙ্গে বলতে হয়, 23 বৎসরের করুণ ইতিহাস, বাংলার অত্যাচারে বাংলার মানুষের রক্তের ইতিহাস, 23 বৎসরের ইতিহাস, মুমূর্ষ নরনারী আর্তনাদের ইতিহাস, বাংলার ইতিহাস, এদেশের মানুষের রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত করার ইতিহাস। কি পেলাম আমরা? যে আমার পয়সা দিয়ে অস্ত্র কিনেছি দেশকে বহিঃশত্রুর আক্রমণ থেকে রক্ষা করার জন্য, আর সেই অস্ত্র ব্যবহার হচ্ছে আমার দেশের গরিব দুঃখী আর্ত মানুষের বিরুদ্ধে, তার বুকের উপর হচ্ছে গুলি। ভাইরা আমার, 25 তারিখে অ্যাসেম্বলি কল করেছে, রক্তের দাগ শুকায় নাই। 10 তারিখে আমি বলে দিয়েছি যে ওই শহীদের রক্তের উপর পা দিয়ে কিছুতেই মুজিবুর রহমান আরপিসিতে যোগদান করতে পারে না। অ্যাসেম্বলি কল করেছে, আমার দাবি মানতে হবে। প্রথম, সামরিক আইন মার্শাল ল উইথড্র করতে হবে, সমস্ত সামরিক বাহিনীর লোকেদের ব্যারাকে ফেরত নিতে হবে, আর জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। আমি প্রধানমন্ত্রীত্ব চাই না, আমি এদেশের মানুষের অধিকার চাই। আমি পরিষ্কার অক্ষরে বলে দিবার চাই যে আজ থেকে এই বাংলাদেশে কোর্ট, কাচারি, আদালত, ফৌজদারি, শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে। গরিবের যাতে কষ্ট না হয়, যাতে আমার মানুষ কষ্ট না করে, সেই জন্য অন্যান্য জিনিসগুলো যা আছে সেগুলোর হরতাল কাল থেকে চলবে না। রিক্সা চলবে, ঘোড়াগাড়ি চলবে, রেল চলবে, লঞ্চ চলবে, শুধু secretariat, supreme court, high court, জজ কোর্ট, সেমি গভর্নমেন্ট।
দপ্তরগুলো ওয়াপদা, কোনো কিছু চলবে না। আর যদি একটা গুলি চলে আর আমার লোকেদের হত্যা করা হয়, তোমাদের কাছে আমার অনুরোধ রইল, আর আমার লোকের ওপর গুলি চালানোর চেষ্টা করো না। 7 কোটি মানুষকে দাবায় রাখতে পারবে না। আমরা যখন মরতে শিখেছি তখন কেউ আমাদের দমাতে পারবে না। আমরা ভাতে মারবো, আমরা পানিতে মারবো। তোমরা আমার ভাই, তোমরা ব্যারাকে থাকো, কেউ তোমাদের কিছু বলবে না। রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, কিন্তু এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম। জয় বাংলা।